দিবে। তো আমি জানি তোমার 7 তবক আসমান জমিন, একটা করে যদি পৃথিবী দাও, 7 জনকে দিলেই তো তোমার শেষ। তাহলে এত পৃথিবী তুমি কোথায় পাবে? সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহ তোমার পৃথিবী আমি দেখতে চাই। আল্লাহ বলল যে হে মুসা, ছোট ভৈরব নদীর কিনারে দাঁড়াও। তখন এই কস্তুরি আসলে না, আপনারা বলবেন যে হুজুর না কস্তুরি রয়েছে, সব কস্তুরি তখন ছিল না, খালি একটা নৌকো আছে, এখন নৌকো আছে, ও নৌকো ছিল না তখন। আল্লাহ কয় যা ভৈরব ব্রিজের উপরে দাঁড়া, নদীর মাঝখানে ব্রিজ আছে দাঁড়া। মুসা আলাইহিস সালাম আপনার ভৈরব ব্রিজের মাঝখানে গিয়ে বাদান দাঁড়ালেন। পশ্চিম পাশে তাকা দেখে লক্ষ লক্ষ ডিম ভাসতেছে, পূর্ব পাশে তাকা দেখে লক্ষ লক্ষ ডিম রয়েছে। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ এত ডিম তো কোনোদিন দেখিনি। আল্লাহ বলে, মুসা রে, ওখান থেকে একটা ডিম হাতে নে। মুসা আলাইহিস সালাম একটা ডিম বাজার হাতে নিলেন। এবার আল্লাহর নবী মুসা বললেন, আল্লাহ এটা হাঁসের ডিম না মুরগির ডিম? হাঁসের ডিম যদি কোনো ব্যক্তি সকালে আর সন্ধ্যা যদি একটা করে বান্দিয়া খায়, হাঁসের ডিম সকাল সন্ধ্যা একটা করে যদি বান্দিয়া খায়, ওই লোকটার দুইটা উপকার হবে। এক নাম্বার উপকার, ওই বাড়িতে কোনোদিন চোর ঢুকবে না। যেই মানুষটা সকালে একটা হাঁসের ডিম, সন্ধ্যার সময় একটা হাঁসের ডিম, এরকম একের থেকে 2 বছর বাইন দেখাবে, ওই বাড়িতে জীবনে কোনোদিন চোর ঢুকবে না। 2 নাম্বার, ওই লোকটাকে কোনোদিন কুত্তয় কামড়াইবে না। হ্যাঁ, শানে নজরুল বলবো। শানে নজরুল হলো যেই লোকটা 1 থেকে 2 বছর হাঁসের ডিম বাজান সকাল সন্ধ্যা বাইন দেখাবে, ওই লোকটাই আসমা হবে, কাশি হবে, ঘরের মধ্যে গরু আছে, চোর যদি আসে লোকটা কাশবে, লোকটা কবে লোকটা চৈতন্য রয়েছে, যাওয়া যাবে না। কাছাকাছি করলি ওই বার কি চোর ঢুকবে? চোর ভাববে যে লোকটা চৈতন আছে। আর সে লোকটা 1 থেকে 2 বছর হাঁসের ডিম সকাল সন্ধ্যা বাইন দেখাবে, ওই লোকটা লাঠি ছেড়ে হাঁটতে পারবে না, মাজার ব্যথা হবে। লাঠি যদি কাছে থাকে, কুকুরকে আপনার সামনে পাশ দিয়ে কাছেই আসবে না দূর দিয়ে দৌড়বে? না, বুঝেছে। মুসা আলাইহিস সালাম বলে, এই ডিমটা কি করবো? আল্লাহ বলে, বন্ধু মুসা রে, ডিমটা মাথার উপরে ধরো। মুসা আলাইহিস সালাম ডিমটা যখন মাথার উপরে ধরলেন, মুসা আলাইহিস সালাম ডিমের মধ্যে চলে গেলেন। কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ডিমের মধ্যে যা দেখে বিশাল বড় বাদান পৃথিবী, ডাইনে তাকায় বাদান গ্রামগঞ্জ দেখা যায় না, শুধু খালি ধোঁয়া আর ধোঁয়া। বামে তাকায় গ্রামগঞ্জ দেখা যায় না, শুধু ধোঁয়া আর ধোঁয়া। পূর্ব আপনার দক্ষিণ দিকে তাকায় ধোঁয়া আর ধোঁয়া, উত্তর দিকে তাকায় বাদান ধোঁয়া আর ধোঁয়া। এত বড় বিশাল পৃথিবী, একমাত্র মুসা আলাইহিস সালাম ব্যতীত অন্য কোনো মানুষ নাই। মুসা আলাইহিস সালাম ডিমের মধ্যে দিয়ে বাদান ঘুরতে লাগলেন। কিতাবের মধ্যে লিখতেছে, মুসা নবী ওই ডিমের মধ্যে বাদান 7 দিন পর্যন্ত বাদান ঘুরতেছে, ডিমের মুড়া পায় না। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। কয়দিন? আরো জোরে।
7 দিন ঘুরবার পরে মুসা নবী ক্লান্ত হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম তাকা দেখে একটা সাদা গোড়া, বিরাট বড় সাদা গোড়া আর একটা লাল চাবুক আছে। আল্লাহ বলে, বন্ধু মুসা, তুমি ক্লান্ত হয়ে গেছো, 7 দিন ধরে ঘুরতেছো, তুমি ডিমের মুড়ো পাচ্ছ না। ও মুসা, আগাতে যদি চাও, ডিমের মুড়ো যদি পাইতে চাও, তাহলে গোড়ার উপরে চড়ো। মুসা আলাইহিস সালাম দ্রুত গামে গোড়ার উপরে লম্প দিয়ে চড়লেন। মুসা আলাইহিস সালাম ওই গোড়ার উপরে উঠিয়া চাবুক বাজান কষতে লাগলেন। আল্লাহ বলে, মুসা রে, দেখো তুমি ডিমের মুড়ো পাও কিনে। কিতাবের মধ্যে লিখতেছে 7 দিন নিজে হাঁটিছে আর 7 দিন বড় গোড়া নিয়ে বাজান দৌড়াইছে, এরপরেও বাজান ডিমের মুড়ো পায় নাই। চিল্লাকান আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, 7 দিন আমি হাঁটলাম ডিমের মধ্যে দিয়ে মুড়া পাইলাম না, 7 দিন দুটো গামে গোড়া নিয়ে আমি দৌড়ালাম, ডিমের মুড়া পাই না। আল্লাহ কয়, বন্ধু মুসা রে, গোড়ার মধ্যে থেকে তুমি গোড়ার উপর থেকে নামো। মুসা নবী গোড়ার উপর থেকে যখন নামছে, নামাও সাত, মুসা নবী দেখে এই পৃথিবীতে আসছি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। মুসা বলে, আল্লাহ, গোড়ায় ছিলাম, 7 দিন হাঁটলাম, 7 দিন গোড়ার উপর দিয়ে দৌড়াইলাম, ডিমের মুড়ো পাইলাম না, গোড়ার থেকে নামছি, আসল পৃথিবীতে আসছি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আল্লাহ বলে, মুসা রে, আমি যে আল্লাহ ওয়াদা দিয়েছি এক একটা মানুষকে এক একটা পৃথিবীর মতো পৃথিবী দেবো, এক একটা দেশের মতো দেশ, একটা প্রদেশের মতো প্রদেশ। এ মুসা, আমার কাছে কি পৃথিবীর কম আছে? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, আমার অন্তর চোখ খুলে গেছে, আমার বিশ্বাস একটা মানুষকে একটা পৃথিবীর মতো পৃথিবী নেয়, একটা মানুষকে যদি 10টা করে পৃথিবী দেয়, আমার বিশ্বাস আল্লাহ তোমার পৃথিবীর কমতি হবে না। ভাবে আই আলা রব্বিকুমা তুকাযযিবান। আল্লাহর কোন নিয়ামত।